টলিপাড়ায় এই মুহূর্তে সবচেয়ে চর্চিত নাম ধুমকেতু। বহু প্রতীক্ষিত এই ছবিতে মুখ্য ভূমিকায় রয়েছেন এক সময়ের হিট জুটি দেব এবং শুভশ্রী। আর তার সঙ্গে জমে উঠেছে গসিপের রসালো থালা। কারণ একটাই, এই ছবির প্রচারে দুজনেই রয়েছেন আলাদাভাবে। এক সময় দেব শুভশ্রী মানেই ব্লকবাস্টার গ্যারান্টি, চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু, তাদের একসঙ্গে উপস্থিতি মানে হাউসফুল সিনেমা হল। কিন্তু সেই রসায়ন কি আজ নিছকই স্মৃতি? ধূমকেতুর প্রচার শুরু হতেই বিষয়টি চোখে পড়েছে ভক্তদের। দেব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন নিজের প্রমোশনের ঝলক, কখনো টিভি শোতে হাজিরা, কখনো নতুন গান লঞ্চ। অন্যদিকে শুভশ্রীও সিনেমার পোস্টার, গান, সংলাপ ভাগ করছেন, কিন্তু শুধুই নিজের দিক থেকে। একবারও নেই দেবের সঙ্গে কোনো কন্টেন্ট বা ছবি। এই অদ্ভুত দূরত্বই নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। টলিপাড়ার গুঞ্জন, দেব নাকি ছবি প্রচারে শুভশ্রীর সঙ্গে এক ফ্রেমে আসতে চাইছেন না। আবার অন্য মতে শুভশ্রী নাকি দেবকে এড়িয়ে চলছেন ব্যক্তিগত কারণে। তৃতীয় পক্ষের মতে এটি নিছকই স্ট্র্যাটেজি মার্কেটিং, সিনেমার হাইপ বাড়ানোর জন্য জুটি ছাড়াই জুটি রহস্য রাখা হচ্ছে জিইয়ে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এক সময়কার স্বপ্নের জুটি আজ এতটাই ভিন্ন পথে হেঁটে চলেছেন, নাকি পুরোটাই সিনেমার প্রচারের চাল? যাই হোক, ধুমকেতু নিয়ে এখন যতটা কৌতূহল সিনেমার গল্প নিয়ে, তার থেকেও বেশি উত্তেজনা এই দূরত্বে মোড়া সম্পর্ক নিয়েই। দেখার বিষয়, রূপালী পর্দায় পুরনো ম্যাজিক ফিরিয়ে আনতে পারে কি না এই জুটি, নাকি বাস্তবে ঠান্ডা যুদ্ধই ছবির আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকবে।